হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান একই সঙ্গে সময় কাটাচ্ছেন তাদের ছেলে আবরাম খান জয়কে নিয়ে। শাকিব খান আমেরিকা থেকে ফিরে আসার পর বেশিরভাগ সময়ই হয় অপুর বাড়িতে, নয়তো শাকিব খানের বাড়িতে অপু বিশ্বাস। এমনভাবেই কাটছে তাদের দিনগুলো। শাকিব খান অপু বিশ্বাস এরই মধ্যে সিঙ্গাপুর থেকেও ঘুরে এসেছেন, কারণ সিঙ্গাপুরে জয়ের স্কুলে বেশ কিছু কাজ ছিল, সেগুলো সামলে তারা সিঙ্গাপুরে বেশ কিছু সময় ঘোরাঘুরি করে এবং একটি কাজের জায়গা অর্থাৎ শুটিংয়ের স্পেসগুলো রেকি করে সিঙ্গাপুর থেকে ফিরেছেন সুপারস্টার শাকিব খান। সামনেই তার বড় সিনেমার শুটিং এবং সেটা দু একদিনের মধ্যেই শুরু করবেন। এরই মধ্যে জয়কে কিছুটা সময় দিয়ে গেলেন, কারণ জয় অনেক বেশি আপসেট ছিল বাবা যখন আমেরিকাতে ছিল। ছেলে জয়ের পাশাপাশি অপুর সঙ্গে বন্ধুত্বটা আসলে বলবার অপেক্ষায় রাখে না। তারা একজন আরেকজনকে কখনো ভালোবাসেন, কখনো একজন আরেকজনকে বোঝাতে হয় যে আসলে জীবনে কি ঘটছে কিংবা আরও কি ঘটতে পারে। অপু বিশ্বাস মাঝে মধ্যে সবকিছু ভুলে যান, মাঝে মধ্যে আবার মনে করেন, কারণ মেয়ে মানুষের কাজই তো এটা। সে যত বড় তারকাই হোক, যত স্টারই হোক, একদম যত বাসন মাজনই হোক, কারণ তারা ওই হাজব্যান্ড যখন কোনো একটা ভুল করে সেই ভুলটা বারবার সামনে নিয়ে আসে, তারা এটা আসলে ভুলতেই দেয় না। একটা কাজ, একটা ভুল যখন হয়ে যায় তখন তাদের উচিত সেটা বারবার সামনে নিয়ে এসে নিজেদের সময়টুকু নষ্ট না করা। কিন্তু মেয়েদের মনের ভিতরে এমন করে সৃষ্টিকর্তা হয়তোবা সৃষ্টি করেছেন যে সে প্রধানমন্ত্রী হোক কিংবা চাকরানি হোক, কোনোভাবেই ওই ব্যাপারটা একদমই ভুলতে পারে না। তারা চায় তাদের স্বামী, তাদের হাজব্যান্ড, তাদের প্রেমিক, তারা একদম দুধে ধোয়া তুলসী পাতা হবে, তারা একদম তার দিকেই তাকিয়ে থাকবে, তার কথাই শুনবে, তার কথা সবসময় মনে রাখবে। আসলে কি পুরুষ মানুষের সেরকম সৃষ্টিকর্তা হয়তো তাদেরকে অন্যভাবে তৈরি করেছেন, না হলে প্রত্যেকটা পুরুষ মানুষই কেন কখনো না কখনো তাদের ধৈর্যচ্যুতি ঘটবে, কখনো না কখনো তারা ভিন্ন পথে যাবে, আবার হয়তো একটা সময় বুঝতে পারবে, আবার ব্যাক করবে। কিন্তু আমরা এমন কোনো পুরুষ মানুষ দেখিনি যে কিনা শুধুমাত্র একটা নারীর দিকেই তাকিয়ে আজীবন পার করে দেবে। কিন্তু আমরা অনেক নারীকে দেখেছি যারা আজীবন শুধুমাত্র একটা মানুষ ভালোবাসি বলেছিল বলেও শুনেও কাটিয়ে দিতে পারে, কাটিয়ে দিয়েছে, এমন উদাহরণও রয়েছে। হ্যাঁ, দু একটা এক্সেপশনাল উদাহরণ অবশ্যই আছে, যারা আছে তারা হয়তোবা প্রকাশিত, অপ্রকাশিত আমরা কাউকেই দেখি না। আমরা দু একজন যাদেরকে দেখি তারা একেবারে এক্সট্রিম, তারা হচ্ছে তাদেরকে ভুলতে না পেরে পাগল হয়ে যায়, এমন দু একজন পুরুষ মানুষের নাম আমরা কিন্তু জানি। তো এই ব্যাপারগুলো আসলে ব্যালেন্সিং হলেও ভালো হতো, যেমন নারীরা পারে তেমন পুরুষরাও যদি পারতো যে একই মানুষ একই মানুষকে ভালোবেসে মুগ্ধতায় কাটিয়ে দেবে একটা জীবন, অথবা লয়ালিটিতে, সেটা তাদের দ্বারা হয় না। আমরা জানি না কেন হয় না, ওটা হয়তো বা সৃষ্টিকর্তার সৃষ্টির বিধানে এমনভাবেই আছে কিংবা আমি জানি না সেটা বলাও কতটা যুক্তিযুক্ত বা কিছু, কিন্তু বাস্তবতা এটাই, মেয়েরা আসলে এটাই চায়। আর এটার কারণেই তারা নিজেরাও সুখে থাকতে পারে না, অন্যদেরকেও সুখে রাখতে পারে না, কারণ তারা চায় যে লয়াল তার মতন পুরুষটিও তার মতন লয়াল হোক, আজীবন তাকেই ভালোবাসুক, অন্যদিকে ফিরে না তাকাক। বন্ধুরা, এই ভুলগুলো আমরা জানি না কিভাবে ঠিক হবে এবং জীবন আসলে এভাবেই চলবে কিনা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।